এখন হচ্ছে আমরা এই বাইশ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এই বাইশ নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে যে দেখাও যে cos three এর সমান সমান four cos cube a minus three cos a যদি এ সমান সমান থার্টি ডিগ্রি হয়। তাহলে আমাদের এখানে একটা বাম পক্ষ দেওয়া আছে আর একটা হচ্ছে ডান পক্ষ দেওয়া আছে, যে আমাদেরকে হচ্ছে দুটোটা হচ্ছে এক কিনা আমাদের হচ্ছে একই মান, মানে হচ্ছে বাম পক্ষ সমান সমান এই ডান পক্ষ আমরা হচ্ছে এটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো প্রথম হচ্ছে আমাদের এখানে বাম পক্ষ দেওয়া আছে কি, আমরা লিখবো যে বাম পক্ষ বাম পক্ষ সমান সমান আমাদের এই বাম পক্ষে দেওয়া আছে হচ্ছে cos three a, যেখানে আমাদেরকে এখানে এই a এর মান দেওয়া আছে a সমান সমান হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে cos three into a এর মান হচ্ছে থার্টি, তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে cos তিনের তিরিশ দ্বারা যদি আমরা গুণ দিই তাহলে হচ্ছে কত নাইনটি, তাহলে cos ninety degree আমাদের হয় এখানে থার্টি ডিগ্রি। আমরা এখানে লিখে এখানে সাইডে লিখতে পারবো যে a এর মান বসিয়ে, হ্যাঁ তাহলে আমরা এখানে লিখে দিব যে a এর মান বসিয়ে। এখন আমরা যে কাজটা করবো যে cos ninety degree মান কত, আমরা জানি যে cos এই নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো, cos ninety degree মান হচ্ছে জিরো। আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে লিখতে পারি যে cos ninety degree সমান সমান হচ্ছে জিরো। তাহলে এই হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন হচ্ছে আমরা যে কাজটা করতে হবে এই ডান পক্ষটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এখন হচ্ছে ডান পক্ষটা যদি বের করি, ডান পক্ষ, তাহলে ডান পক্ষে আমাদের কি দেওয়া আছে, এই ডান পক্ষে দেওয়া আছে হচ্ছে four cos cube a minus three cos a। এখন আমরা হচ্ছে এইটা এইটা হচ্ছে আমরা ক্যালকুলেশন করে এটার মান হচ্ছে আমরা কি বের করতে হবে, জিরো বের করতে হবে। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি, এখানে ফোর আছে, তাহলে হচ্ছে ফোর এই cos cube a, তাহলে আমরা এখানে যে যে কাজটা করতে পারি হচ্ছে এখানে cos উপর হচ্ছে কিউব আর এখানে a আছে, a হচ্ছে থার্টি ডিগ্রি, a হচ্ছে কত থার্টি। তাহলে আমাদের দেওয়া আছে, কারণ a হচ্ছে আমাদের উদ্দীপকে দেওয়া এই প্রশ্নে দেওয়া ছিল a সমান সমান হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে থার্টি, এখানে মাইনাস হচ্ছে মাইনাস থ্রি cos a মানে হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা শুধু কি করছি এখানে যেখানে এ আছে এর জায়গায় হচ্ছে আমরা থার্টি ডিগ্রি বসে দিছি। তাহলে আমরা এখানে এই cos cube thirty degree যে কথা, এখানে হচ্ছে cos thirty degree উপরে কিউব হচ্ছে একই কথা। তাহলে আমাদের এখানে এই জানতে হবে যে হচ্ছে cos এই thirty degree, cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে আমরা হচ্ছে এখানে লিখতে পারি হচ্ছে ফোর ইন্টু এই cos thirty degree, তাহলে হচ্ছে বা আরেকটু তোমাদের সুবিধার জন্য আমি এই কাজটা করতে পারি এখানে যে cos thirty উপরে হচ্ছে কি কিউব, এই উপরে হচ্ছে কিউব মাইনাস এখানে হচ্ছে আমাদের আছে থ্রি cos into thirty, তাহলে হচ্ছে তিন ইন্টু থার্টি, আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে হচ্ছে তোমাদের cos thirty degree, তাহলে cos thirty degree মান এখানে থ্রি থাকবে, আর cos into thirty মানে cos thirty degree, এটা আমরা লিখে দিলাম হচ্ছে cos thirty degree. ওকে, এখন আমরা যে কাজটা করতে পারি যে এখানে হচ্ছে ফোর ইন্টু এই cos thirty degree মান হচ্ছে root three by two, root three by two, এই cos thirty degree মান হচ্ছে root three by two, cos থার্টির উপরে কিউব আছে, তাহলে হচ্ছে আমরা এখানে হচ্ছে কিউব দিয়ে দিব, মাইনাস এখানে হচ্ছে থ্রি, তাহলে লিখবো হচ্ছে থ্রি, আর এই cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু, এখানে হচ্ছে cos thirty degree মান রুট থ্রি বাই টু। আমরা হচ্ছে এখানে একটা সাইড নোট দিয়ে লিখে দিব যে cos thirty degree সমান সমান হচ্ছে রুট থ্রি বাই টু, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এখানে যে কাজটা করব, এখানে আমাদের ফোর আছে, তাহলে হচ্ছে ফোর ইন্টু এখানে হচ্ছে root three by two cube আছে, তাহলে হচ্ছে রুট থ্রি বাই টু হচ্ছে কিউব মানে হচ্ছে তিনবার গুণ, তাহলে আমরা হচ্ছে রুট থ্রি বাই টু তিনবার লিখে ফেলবো যে root three by two into root three by two into root three by two, তাহলে হচ্ছে root three by two cube ছিল, তাহলে হচ্ছে আমরা রুট থ্রি বাই টু তিনবার হচ্ছে এখানে গুণ দিয়ে দিছি। এখানে আমাদের হচ্ছে মাইনাস ছিল, তাহলে মাইনাস থ্রি থ্রি রে যদি আমরা রুট থ্রি গুণ দিই তাহলে আমাদের হবে হচ্ছে থ্রি বাই রুট থ্রি, আর নিচে টু আছে, তাহলে হচ্ছে আমাদের কত টু থাকবে, ঠিক আছে। মাইনাসটা এখানে দিলে তোমরা পারবা। এখানে এরপর আমাদের যে কাজটা করতে হবে যে এখানে ফোর আছে, তাহলে হচ্ছে ফোর, এখানে root three into root three, তোমাকে মনে রাখতে হবে যে দুইটা রুট থ্রি হচ্ছে গুণ দিলে শুধু তিন হয়, দুইটা রুট থ্রি গুণ দিলে হচ্ছে শুধু থ্রি হয়। তাহলে আমাদের এখানে তো দুইটা রুট থ্রি আছে, তাহলে হচ্ছে আমরা লিখবো হচ্ছে শুধু থ্রি, আর এখানে সিঙ্গেল একটা রুট থ্রি আছে, তাহলে আমরা লিখে দিব এখানে হচ্ছে রুট থ্রি, ঠিক আছে। আর এখানে দুই রে দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে হচ্ছে আমাদের আট, তাহলে আমরা নিচে লিখে ফেলবো হচ্ছে আট, ঠিক আছে। আর তাহলে আমাদের এখানে হচ্ছে মাইনাস, এখানে আছে হচ্ছে থ্রি রুট থ্রি ভাগ হচ্ছে টু। এই লাইন থেকে এই লাইনের পরিবর্তনটা কি আমি আরেকবার বলতেছি, আমাদের এখানে ফোর ছিল, ফোর এখানে এটা গুণ, আর আমাদের এই একটা রুট থ্রি আর আরেকটা রুট থ্রি, দুইটা রুট থ্রি গুণ দিলে হচ্ছে থ্রি হয়, তাহলে আমরা থ্রি লিখছি, আর এখানে আরেকটা রুট থ্রি আছে, তাহলে এখানে আরেকটা রুট থ্রি বসাই দিছি, আর হচ্ছে দুই গুণ দুই মানে চার, চারের দুই দ্বারা গুণ দিলে হচ্ছে আট, এখানে মাইনাস আর minus three root three by two এর হচ্ছে টু, ঠিক আছে। তাইলে আমরা এখন যে কাজটা করব যে এই চারের যদি আমরা কাটাকাটি করি, চার একে চার, আর চারের আট দ্বারা কাটলে চার দুগুণ হচ্ছে আট, ঠিক আছে।
তাহলে আমাদের এই জায়গায় কি কি থাকতেছে, আমি তো বোঝার সুবিধাতে কাটাকাটি করছি, তোমরা হচ্ছে এই অঙ্ক করার সময় কাটাকাটি করবে না। তাহলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে থ্রি রুট থ্রি ভাগ হচ্ছে টু, এটা হচ্ছে আমরা ওয়ান দেখাচ্ছি, আমি আরেকবার বলতেছি চার একে চার, চার দুগুণে হচ্ছে আট, তাহলে আমাদের বাকি থাকে থ্রি রুট থ্রি ভাগ টু। তাহলে হচ্ছে আমাদের এখানে থাকে হচ্ছে থ্রি রুট থ্রি ভাগ two minus three root three ভাগ টু। তাহলে এখানে হচ্ছে three root three by two, এখানে হচ্ছে মাইনাসের three root three by two. যেহেতু হচ্ছে আমার দুইটা মিলে গেছে, তাহলে হচ্ছে আমাদের কাটাকাটি এই যদি এটা এটা হচ্ছে চলে যায় তাহলে আমাদের থাকবে হচ্ছে জিরো। যেহেতু যেহেতু এখানে হচ্ছে প্লাসের এখানে হচ্ছে মাইনাসের, তাহলে হচ্ছে আমাদের চলে কাটাকাটি চলে যাবে, মাইনাস যদি চলে যায় এটা তাহলে হচ্ছে থাকবে জিরো। তাহলে আমাদের এখানে হবে হচ্ছে জিরো। তাহলে আমাদের এই বাম পক্ষ ছিল জিরো, ডান পক্ষ হচ্ছে জিরো। তাহলে আমরা লিখবো হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। এই হচ্ছে আমাদের এই বাইশ নম্বর অঙ্ক। আশা করছি খুব সহজেই তোমরা এই অঙ্কটি হচ্ছে বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা এই তেইশ নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমাদের এই তেইশ নম্বর অঙ্কে বলে দেওয়া আছে যে sine theta plus cos theta সমান সমান হচ্ছে ওয়ান, যখন এই শূন্য degree less than equal theta less than equal ninety, মানে হচ্ছে এই যখন এই থিটার মান এই শূন্য ডিগ্রি থেকে বড় বা শূন্য ডিগ্রি সমান এবং নব্বই ডিগ্রি থেকে ছোট বা নব্বই ডিগ্রি হচ্ছে সমান, তাহলে হচ্ছে আমার থিটার মান বের করতে হবে। তাহলে হচ্ছে আমরা প্রথমে এখানে যা দেওয়া আছে আমরা লিখে নিব যে দেওয়া আছে যে সাইন থিটা, আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে sine theta plus cos theta, এটা হচ্ছে দেওয়া আছে sine theta plus cos theta সমান সমান হচ্ছে কত ওয়ান। তো আমাদের এখানে যে থিটার মান বের করতে হবে, তো আমরা এই অঙ্কটা হচ্ছে বের করার জন্য এই যে কাজটা করতে পারবো এটা হচ্ছে এই উভয় পক্ষে হচ্ছে আমরা বর্গ করব। কি করব? উভয় পক্ষে হচ্ছে আমরা বর্গ করব। তো এই অঙ্কটা সমাধানের জন্য আমরা যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে কি হবে, তাহলে আমাদের এখানে লিখতে হবে হচ্ছে sine theta plus cos theta, তাহলে হচ্ছে আমরা এখানে হোল স্কোয়ার দিতে পারি, সমান সমান হচ্ছে এখানে ওয়ান আছে, তাহলে হচ্ছে ওয়ানের উপরে স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি যে উভয় পক্ষে বর্গ করে, তাহলে আমরা হচ্ছে এখানে লিখতে পারবো হচ্ছে উভয় পক্ষে বর্গ করে। তাহলে উভয় পক্ষে যদি আমরা বর্গ করি, এখন হচ্ছে আমাদের এই A plus B whole square হচ্ছে সূত্র যায়। তাহলে হচ্ছে আমরা এখানে A plus B whole square সূত্র যদি আমরা এখানে লিখি তাহলে আমাদের হবে হচ্ছে এই এ স্কোয়ার মানে হচ্ছে এখানে সাইন সাইন স্কোয়ার প্লাস মানে A square plus two A B plus B square.
ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা এখানে কি লিখছি যে এই A square plus two A B plus B square, তাইলে এখানে হচ্ছে সমান সমান আছে, আর ওয়ান রি স্কোয়ার করলে হচ্ছে আমাদের কত থাকতেছে ওয়ান। এখানে হচ্ছে আলাদা করে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, তোমরা হচ্ছে এখানে স্কোয়ার দিয়ে দিও তাহলে হচ্ছে হয়ে যাবে। ঠিক আছে? তাহলে হচ্ছে আমাদের এই A square plus two A B plus B square, আর এখানে সমানের সমান আর ওয়ান স্কোয়ার করলে হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে যে কাজটা এখানে করতে পারবো যে এখানে আছে হচ্ছে সাইন স্কোয়ার থিটা আর এখানে আছে হচ্ছে কস স্কোয়ার থিটা। তাহলে আমরা এটা হচ্ছে সাজায় যদি লিখি কস স্কোয়ার থিটা, আর আমাদের বাকি থাকতেছে হচ্ছে plus two sine theta cos theta. তাহলে আমাদের বাকি থাকতেছে হচ্ছে two sine theta plus cos theta সমান সমান হচ্ছে এখানে ওয়ান আছে ওয়ান। আমরা হচ্ছে এইটা এখানে আনলাম কেন, এটা হচ্ছে আমাদের একটা সূত্র যায় যে sine square theta plus cos square theta সমান সমান হচ্ছে ওয়ান। এই কারণে হচ্ছে আমরা এইটাকে হচ্ছে এখানে সাজাই লিখছি। তাহলে আমরা আমাদের সূত্র হচ্ছে এই sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তাহলে আমরা এই দুটোটার পরিবর্তে আমরা এখানে ওয়ান বসাই দিব। তাহলে আমরা লিখবো হচ্ছে এটার পরিবর্তে ওয়ান। তাহলে আমরা এই দুইটার পরিবর্তে মানে এই দুটোটার পরিবর্তে মানে সূত্র যে sine square theta plus cos square theta হচ্ছে ওয়ান। ঠিক আছে? এখানে প্লাস আছে, তাহলে হচ্ছে আমরা দিয়ে দিলাম plus two sine theta plus cos theta আছে, আমরা এটা দিয়ে দিলাম। সরি এখানে প্লাস হবে না, শুধু গুণ যে two sine theta cos theta. তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে two sine theta cos theta সমান সমান হচ্ছে আমাদের ওয়ান। এখন হচ্ছে আমরা যে কাজটা করতে পারবো এই জায়গার মধ্যে, যে এখানে আমাদের এই ওয়ান আছে, এই ওয়ান আছে প্লাসে, এটা পক্ষান্তর করলে হয়ে যাবে হচ্ছে মাইনাসে। তাহলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে two sine theta cos theta সমান সমান এখানে আমাদের ওয়ান ছিল, আর এই পক্ষে ওয়ান প্লাসের ছিল, পক্ষান্তর করছি তাহলে হচ্ছে আমাদের মাইনাসের হয়ে গেছে। তাহলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে two sine theta cos theta সমান সমান হচ্ছে জিরো। এক তে এক চলে গেলে থাকবে হচ্ছে আমাদের কত জিরো। এখন আমরা যে কাজটা করতে পারবো যে টু হচ্ছে এখানে গুণাকার আছে, পক্ষান্তর করলে হচ্ছে কি আকারে যাবে, ভাগ আকারে যাবে। তাহলে হচ্ছে আমরা এখানে একটা লাইন যদি করি যে এই সাইন থিটা কস থিটা সমান সমান জিরো ভাগ টু, টু এখানে হচ্ছে গুণাকার ছিল, পক্ষান্তর করছে, তাহলে হচ্ছে আমাদের কি আকারে গেছে, ভাগ আকারে গেছে। তাহলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে সাইন থিটা কস থিটা সমান সমান এই শূন্যরে দুই দ্বারা ভাগ দিলে আমাদের থাকবে হচ্ছে শূন্য। এখন দুইটা যদি হচ্ছে গুণাকারে থাকে, যদি দুইটা দুইটা যদি গুণাকারে থাকে এবং মান যদি জিরো হয়, তাহলে আমরা এটা লিখতে পারি হয় অথবা অথবা। তাহলে আমরা এখন লিখবো হয় আমরা হয় সাইন থিটা লিখবো হচ্ছে হয় সাইন থিটা সমান সমান জিরো অথবা অথবা এই cos theta cos theta সমান সমান হচ্ছে জিরো। এখন আমরা যে কাজটা করব যে এই উভয় পক্ষে এখানে যে সাইন আছে আমরা এখানে হচ্ছে সাইন আনার চেষ্টা করব। তাহলে আমাদের এখানে হচ্ছে লিখবো সাইন থিটা সমান সমান, তাহলে হচ্ছে আমরা দেখতে হবে যে সাইন কত ডিগ্রির মান হচ্ছে আমাদের জিরো হয়। তাহলে হচ্ছে আমরা জানি যে সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। তাহলে আমরা জিরোর পরিবর্তে আমরা এখানে লিখে দিতে পারবো হচ্ছে সাইন জিরো ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই সাইন থিটা সমান সমান এই সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে আমাদের কত? জিরো। তাহলে আমরা উভয় পক্ষেতে হচ্ছে এই সাইন সাইন যদি কেটে দিই তাহলে আমাদের এখানে থিটার মান থাকতেছে কত? তাহলে এই থিটা সমান সমান থাকতেছে হচ্ছে জিরো ডিগ্রি, ঠিক আছে। আমরা এখানে লিখবো হচ্ছে অথবা cos theta সমান সমান জিরো। তাহলে আমরা এই পক্ষে হচ্ছে cos নিয়ে আসবো, তাহলে আমরা এখানে লিখবো বা এখানে cos আছে, তাহলে হচ্ছে cos এই থিটার জায়গায় থিটা সমান সমান এই cos ninety ডিগ্রির মান হচ্ছে আমাদের জিরো, তাহলে হচ্ছে cos ninety degree. তাহলে আমরা এই জিরোর পরিবর্তে লিখে ফেললাম হচ্ছে cos ninety degree, cos ninety ডিগ্রির মান হচ্ছে কত? জিরো। তাহলে হচ্ছে আমরা উভয় পক্ষে যদি cos আর cos কেটে দিই তাহলে থাকবে হচ্ছে থিটা সমান সমান নাইনটি ডিগ্রি, তাহলে থিটা সমান সমান হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার কি, যে আমাদের একটা থিটার মান পাইছে হচ্ছে জিরো আর একটা থিটার মান হচ্ছে কত? Ninety degree. এই হচ্ছে আমাদের এই তেইশ নাম্বার অঙ্কের সমাধান। আশা করছি খুব সহজেই তোমরা এই তেইশ নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছো।